পলাশির প্রান্তর থেকে দুইশো ষাট বছর পরে হলো নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে ভেহকেল দিয়ে কানুন দিয়ে র্যাবের গুম খুনের ইতিহাস জমা করে পিডিআর দিয়ে সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বেশ কোটি মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকা স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নাই তারা নতুন করে যখন চাকবে টাকা পাওয়া যাবে না কবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন আসতেছে সেই দিনের প্রস্তুতি নেন ফেরাউন্দের লাশ কোন নদী থেকে দিয়ে হয় নাই এই বাংলাদেশের মানুষ দুবরি দিয়ে উঠাবে না কোন হুজুর চারাজা পড়বে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বেশ কোটি মানুষ

থাকবে না হয় বাংলাদেশের মানুষ থাকবে গোটা থাকতে পারবে না কোনোভাবে সম্পত্তি